নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen-এ আপনাদের আরেকটি নতুন পর্বে অনেক স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন। ধুয়ে রেখেছি চিকেন। আর চিকেন রান্না করার জন্য যা মশলা লাগবে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আদা রসুনটা আমি শিলে আর জিরে বেটে নেব। শিলে বাটলে মশলা আরও টেস্টি হয়। চিকেনে আর আলু দেবো, কেটে ধুয়ে রেখেছি আলু। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলুতে অল্প করে হলুদ দিয়ে দেবো, তরকারিতে পরে আবার হলুদ দেবো। একটু নুন দিয়ে দেবো যাতে আলুটা ভাজা হবে ভালো, নুনটা যাতে ঢোকে। খাওয়ার আলুটা নুন দিয়ে হলুদ দিয়ে ভাজলে কি হয়, ভেতর নুনটাও ঢুকে যায়, খেতেও স্বাদ হয় মাংসের আলু। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো আলুগুলো। গোটা গরম মশলা দিয়ে দেবো ফোড়নে, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দেবো শুকনো লঙ্কা একটা ছিঁড়ে, তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি পরিমাণটা, গ্রেভি গ্রেভি একটু করবো। পেঁয়াজটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো টমেটো।
বেটে রাখা মশলা দিয়ে দেবো, আদা, রসুন, গোটা জিরে বাটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কার তরকারি, কালার ভালো আসবে। বন্ধুরা, চিকেনে দেব মিট মশলা। মশলা কষানোর পরই মানে একটু বাকি থাকে তখন দিলেই ভালো হয়। এটাও দিয়ে একটুখানি কষতে হয়, খেতে খুব ভালো টেস্টি হয়। এবার চিকেনটা দিয়ে দেবো, কেটে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। একটু গ্যাসটা আস্তে করে দেবো, যেহেতু চিকেন দিয়ে জল বের করবো। ঢেকে দেবো, ঢেকে দিলে জলটা বেরাবে, পরে মাংসটা আরো ভালো হবে। মাংসটা দেখি কত অবধি কষানো হয়েছে, জল বেরিয়েছে। জল বেরিয়েছে। আলু দিয়ে দেবো। মাংস ভালো করে কষানো হয়ে গেছে, আলু দিয়ে আরেকটু কষাবো, তাহলে আলুগুলো খেতে টেস্ট হবে ভালো।
মাংস হয়ে।
জল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, মাংসে গরম জল দেবো। যেহেতু পোলট্রি মুরগির মাংস, গরম জল দিলে আরো খেতে স্বাদ হবে। দেখি কতদূর হয়েছে মাংস কষানো। আলু দেওয়ার পর আরেকটু জল বেরিয়ে গেছে। এই জলটাও পুরো যত সময় না টানে ভালো করে কষাবো। আলু দেওয়ার পর মাংস ভালোভাবে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মাংস দিয়ে এখন তেল ছেড়ে দিয়েছে। গরম জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, এখন ফুটানো জল দিয়ে দেবো।
এবার ঢেকে দেবো। কত দূর হয়েছে? তরকারিটা হয়ে গেছে। এখন একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, পুরোপুরি গ্রেভিও না, একটু ঝোল রেখেছি, একটু ঝোল রাখলে ভালো লাগবে। গ্রেভি করলে তো একেবারে মাখা মাখা হয়ে যাবে। চিকেনের তরকারি এখন আমি গ্যাস অফ করে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, এটি আমার অনুরোধ রইল।